মার্কেটে প্রবেশ করলো একবারে নতুন একটা কাজ, এই যে do point, যেখানে আপনি 160, এটা কিন্তু এই যে প্রথম এটা থাকছে। এবং এই যে দেখেন প্রত্যাহার ফি 0। সম্পূর্ণ আজকে এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন এই যে টেলিগ্রামে কিভাবে আপনি কাজ করতে হয়। যে টেলিগ্রামে মূলত এখান থেকেই দেখাবো, তো আপনারা কীভাবে কি দেখবেন যদি সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন। এবং আমি বলবো এই আমার এই চ্যানেলে কিন্তু আপনারা থাকবেন, কারণ এখানে কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন ফ্রি কাজ এবং বিভিন্ন প্রকার কাজগুলো কিন্তু আপনাদের পরিশ্রম যেন করে কাজ করতে পারেন এরকমও দেওয়া হয়, ঠিক আছে। এই যে একটা দেখেন, আসসালামু আলাইকুম, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এবং শুরুতে একটা কথা বলতে চাই, এই ভিডিওটা শিক্ষামূলক উদ্দেশ্যে দেওয়া, আমি আমার অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করতেছি। আমি আপনাকে বলবো না যে এখানে কাজ করেন, আপনি আরও যাচাই বাছাই করেন, যদি আপনার কাছে ভালো লাগে তাহলেই আপনি দেখতে পারেন, ঠিক আছে। তো তাহলে চলুন, আমি প্লে স্টোরে আসলাম বরাবরের মতো, কারণ অনেকেই কিন্তু জানে না যে টেলিগ্রামটা কি। তো এখানে প্লে স্টোরে টেলিগ্রামটা সার্চ করবেন এবং এখান থেকে আপনি রিভিউ দেখেন, এর রেটিং হলো 3.6 আর 15M review আছে। আচ্ছা, আপনারা না বুঝলে ইউটিউবে সার্চ করবেন এবং টেলিগ্রাম অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় দেখে নেবেন। আচ্ছা, আমার টেলিগ্রামে আছি বর্তমানে। এখন কথা হলো, দেখেন যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ একবারে কিন্তু সব কিন্তু ইউটিউবে ওদিকে বলা যায় না, যার কারণে কিন্তু আপনাদের ইউটিউবে কিভাবে এখানে দেখবেন। এখান থেকে প্রথমত এই যে দেখেন, এই যে নতুন এখানে কাজের ভিডিও, এখানে do point ভালোভাবে দেখবেন। এখানে কিন্তু প্রথমে আসবেন এবং 2 মিনিট 22 সেকেন্ড যে ভিডিওটা আছে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন এই ডু পয়েন্টে কিভাবে কাজ করতে হয়। তারপরও আমি আশা করি অনেকেই বুঝবেন। তারপরেও অনেক নতুন আমার ভালোবাসার মানুষ আছে যারা কিন্তু বুঝবেন না, তাদের জন্য এখানে এসে এই ভিডিওটা দেখবেন। এবং আমি জাস্ট আপনাদেরকে একটু বলে দিই, এখানে 160 এটা প্রথমে এটা থাকছে এবং এখানে আপনার এই প্রত্যাহার ফি এখানে 0, ঠিক আছে। আর এটা কিন্তু নিতে পারবেন। এখানে কি বলা আছে একটু ভালোভাবে আসবেন, যাচাই বাছাই করবেন, দেখবেন চোখ থেকে, তারপরে কিন্তু আপনি দেখতে পারেন। এখানে কিন্তু এই যে দেখেন, এখানে আপনি সবগুলো আছে, এগুলো আপনি সব দেখতে পারবেন। তো আমি জাস্ট আপনাদেরকে দেখাই, ইতিমধ্যে আমি কিন্তু পকেট খরচ হয়েছে। এই যে দেখেন, এখানে আসলে আপনারা আবার এই টেলিগ্রামে সব বিস্তারিত পেয়ে যাবেন। এবং এই do point যখন আপনার মনে করেন এক সময় এইসব কাজটা এক সময় থাকে না আসলে, তো যখন থাকবে না আপনারা এখানে থাকবেন, আরও এরকম নতুন নতুন কাজ, নতুন ফ্রি কাজগুলো দেওয়া হয়, পরিশ্রম করে উপার্জন করতে পারবেন। এবং সর্বশেষে যেটা আপনারা এই do point, যেটা আজকে মূলত ভিডিও do পয়েন্টটা নিয়ে, এই ভিডিওটা যদি আপনারা এখান থেকে দেখেন সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন এখানে কিভাবে কি কাজ করতে হয়। আশা করি আরও এখানে আপনারা দেখেন, যাচাই বাছাই করেন, আশা করি আপনাদের কাছেও কিন্তু এটা ভালো লাগবে। সো প্রিয় বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। I hope আজকে ভিডিওটা একটু হলেও আপনাদেরকে হেল্পফুল হয়েছে এবং ভালো লাগছে। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।